আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি পরিসংখ্যান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের তথ্য উপস্থাপন নিয়ে আলোচনা করব। তথ্য উপস্থাপন নিয়ে এর আগে আমরা আলোচনা করেছি এই যে শ্রেণীবদ্ধকরণ, সারণীবদ্ধকরণ এবং আজকে আলোচনা গণসংখ্যা নিবেশন। তোমরা এটা নবম দশম শ্রেণীতেও গণসংখ্যা নিবেশন প্রস্তুত প্রণালী তোমরা জানো। তারপরেও আমি আজকে এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। তো এখানে আমরা তিরিশ জন ছাত্রের পরিসংখ্যানের প্রাপ্ত নম্বর এখানে দেওয়া আছে। তো এখানে যে ডাটাটা দেওয়া আছে, তথ্যটা দেওয়া আছে, এটাকে বলছে যে উপযুক্ত শ্রেণীব্যাপ্তি নিয়ে সারণী প্রস্তুত করো এবং বহির্ভুক্ত অন্তর্ভুক্ত পদ্ধতি কী। তো উপযুক্ত শ্রেণীব্যাপ্তি যদি না বলা থাকে অথবা যদি শ্রেণীব্যাপ্তি দেওয়া থাকে, সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই, শ্রেণীব্যাপ্তি যেটা দেওয়া থাকবে সেটা দিয়ে আমরা করব। কিন্তু যখনই বলবে যে উপযুক্ত শ্রেণীব্যাপ্তি নিয়ে গণসংখ্যার সারণী প্রস্তুত করো, তখন আমার কি করতে হবে? পরিসর বের করতে হবে। হ্যাঁ, সমাধানে যেমন সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান এইচ, হাইয়েস্ট ভ্যালু এইচ হলে এখানে আশি, সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান এল সমান সমান হলো তিরিশ। তাহলে পরিসর, পরিসর দাঁড়ায় আর এইচ মাইনাস এল, আশি মাইনাস তিরিশ সমান সমান পঞ্চাশ। তোমরা নবম দশম শ্রেণীতে পরিসরের ক্ষেত্রে এক যোগ করো, এখানে এক যোগ করার দরকার নাই, হাইয়েস্ট ভ্যালু থেকে লোয়েস্ট ভ্যালু বিয়োগ করলেই পরিসর বের করা যায়। তাহলে এখানে বলছে যে উপযুক্ত শ্রেণীব্যাপ্তি নিয়ে, তো আমরা জানি যে শ্রেণীব্যাপ্তি যদি দেওয়া থাকে তাহলে আমরা সরাসরি সারণীতে চলে যাব, আর যদি শ্রেণীব্যাপ্তি দেওয়া না থাকে, উপযুক্ত কথা থাকে, তাহলে এখানে দুইটা নিয়ম আছে। দুইটা নিয়ম আছে। একটা হলো যে বিভিন্ন পরিসংখ্যানবিদগণ মনে করেন যে শ্রেণী সংখ্যা পাঁচটার বেশি, পাঁচটার কম এবং পঁচিশটার বেশি হইতে পারে না, হলে সুন্দর হয় না। এই জন্য ওনারা কি করছেন, পরিসরকে পঁচিশ দিয়া এবং পরিসরকে পাঁচ দ্বারা ভাগ করছেন। ভাগ করে এর মাঝখানে যে মানটা থাকবে সেই মানকেই, মানের ভিতরে যে কোনো সংখ্যাকে আমি শ্রেণী ব্যবধান হিসেবে ধরতে পারি। তা আমরা দেখি এই একটা সংখ্যা ধরলাম, ধরি ধরি এ পঞ্চাশ ভাগ হলো পাঁচ সমান সমান দশ, বি একটা সংখ্যা পঞ্চাশ ভাগ হইল পঁচিশ, মানে শ্রেণী সংখ্যা, তাহলে এখানে আছে দুই। তাহলে এ এবং বি, এ এবং বি এর মধ্যবর্তী মধ্যবর্তী যে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যাকে শ্রেণী ব্যবধান ধরা যাবে, যে কোনো সংখ্যা শ্রেণী ব্যাপ্তি হিসেবে নেওয়া যাবে, শ্রেণী ব্যাপ্তি ব্যাপ্তি হিসাবে নেওয়া যাবে। এইটা এই কথাটা লিখবা, শ্রেণী ব্যাপ্তি হিসাবে নেওয়া যাবে। তাহলে ধরি আমি শ্রেণী শ্রেণী ব্যাপ্তি এখানে দশও নেওয়া যাবে, ধরি শ্রেণী ব্যাপ্তি এখানে দশ ধরলাম, তাহলে দুই থেকে দশের ভিতরে তিন আছে, চার আছে, পাঁচ আছে, দশ আছে। তাহলে যেটা আমার হিসাবে সুবিধা হয় আমি সেটা নিব, এটা আমার ইচ্ছা অনুযায়ী, কিন্তু এই সীমার ভিতরে নিতে হবে। দুই এবং দশের ভিতরে যে কোনো সংখ্যাকে শ্রেণী ব্যবধান হিসেবে নেওয়া যাবে। তাহলে দশ শ্রেণী ব্যবধান নিয়ে আমরা গণসংখ্যার সারণী প্রস্তুত করব। তো প্রস্তুত করার ক্ষেত্রে আমাদের আরও একটা জিনিস শিখতে হবে, সেটা হলো যে কোন পদ্ধতিতে নেব। এখানে দুইটা পদ্ধতি আছে, একটা হলো অন্তর্ভুক্ত পদ্ধতি আর একটা আছে কি বহির্ভুক্ত পদ্ধতি। তো অন্তর্ভুক্ত পদ্ধতি কোনটা? যেমন আমরা লিখি যে দশ থেকে উনিশ, বিশ থেকে উনত্রিশ, তিরিশ থেকে উনচল্লিশ, এইটা এটার নাম হলো অন্তর্ভুক্ত পদ্ধতি, অন্তর্ভুক্ত। আর যদি লিখি দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, এরকম যদি লিখি তাহলে এটার নাম হলো বহির্ভুক্ত, বহির্ভুক্ত। তাহলে অন্তর্ভুক্ত মানে এখানে নিম্ন সীমা এবং উচ্চ সীমা হিসাবে ধরতে হবে। আমি যদি দশের থেকে গোনা শুরু করি, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, এই দশটা হয়। তারপর নিম্ন থেকে নিম্ন থেকে উচ্চ পর্যন্ত সবগুলো হিসাবের মধ্যে ধরতে হবে।
এটা হলো বড় বৈশিষ্ট্য, এই জন্য এটাকে অন্তর্ভুক্ত। আর বহির্ভুক্ত হলো যে এখানে বিশ আছে, এখানেও আছে বিশ, এখানেও বিশ আছে। তাহলে বিশ যদি কোনো সংখ্যা আমার টালির মধ্যে আসে তাহলে উপরের শ্রেণীতে টালি না করে আমি নিচের শ্রেণীতে টালি করব। এখানে উনিশ দশমিক নয় নয় পর্যন্ত মান এখানে অন্তর্ভুক্ত হবে, উনিশ দশমিক নয় নয় পর্যন্ত মান এখানে অন্তর্ভুক্ত হবে। যখনই বিশ আসবে তখন উপরের শ্রেণীতে না টালি করে আমরা নিচের শ্রেণীতে টালি করব। এরকম সবগুলোর মধ্যেই যেখানে এখানে তিরিশ আছে, তিরিশ এখানে টালি না করে এখানে টালি টালি করব। এই জন্য যে একটা বাদ দেওয়া হলো, এই জন্য কি বহির্ভুক্ত। শ্রেণী ব্যবধান আমরা নিচের সীমা থেকে উপরের সীমা বাদ দিয়া এবং ঊর্ধ্ব সীমা থেকে ঊর্ধ্ব সীমা বাদ দিয়ে আমরা শ্রেণী ব্যবধান বের করতে পারি। এখানে আবার উচ্চ সীমা থেকে নিম্ন সীমা প্রত্যেক শ্রেণী বিয়োগ করে শ্রেণী ব্যবধান বের করতে পারি। তাহলে এই দুইটা পদ্ধতিতে আমরা শ্রেণী ব্যবধান তৈরি করব। তাহলে আমরা সারণী তৈরি করি। সারণী তৈরির ক্ষেত্রে এরকমভাবে সারণী আমরা জানি, সারণী তোমরা আগেও করেছো, এটা তোমাদের এটা সম্বন্ধে তোমাদের ধারণা আছে। তাহলে এখানে শ্রেণী ব্যক্তি সারণী, শ্রেণী ব্যক্তি, তারপরে হলো শ্রেণী মধ্যবিন্দু, শ্রেণী মধ্যবিন্দু, এগুলো লেখা না না দিলেও হয়। তারপরে হলো টালি, টালি গণসংখ্যা, সবগুলো জানা রাখা আর কি, গণসংখ্যা। তাহলে শ্রেণী ব্যক্তি আমার এখানে সর্বনিম্ন মান ছিল কত? তিরিশ। যদি আমি বহির্ভুক্ত পদ্ধতিতে করি তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি, এবং আশি থেকে আশি যেহেতু সর্বোচ্চ মান, আশি থেকে নব্বই। তারপরে এইভাবে ক্লোজ করে দেব। ক্লোজ করে দিয়ে এখানে একটা মোটের ঘর থাকবে, নিচে একটা মোটের ঘর থাকবে, মোট মোটের ঘর থাকবে। তো শ্রেণী মধ্যবিন্দু আমরা জানি তিরিশ আর চল্লিশ যোগ করে কত? সত্তর। সত্তরের অর্ধেক পঁয়ত্রিশ, বাকিগুলো এইভাবে পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি। তারপরে টালি করব। টালি করার ক্ষেত্রে আমরা কখনোই এটা করব না যে তিরিশ থেকে চল্লিশের ভিতরে কয়টা মান আছে খুঁজে বের করব, এটা কখনোই করব না। আমরা একটা একটা করে কাটবো। এখানে যেমন একটা কাটলাম, এখানে পঞ্চাশ, পঞ্চাশ কোন শ্রেণীর ভিতরে ঢোকে, এখানে পঞ্চাশ উপরেও আছে নিচেও আছে। আমরা ডাইনে বামে এভাবে দাগ দিয়ে নিতে পারি যাতে আমাদের সমস্যা না হয়। দাগ দিয়ে আমরা ক্লোজ করে নিতে পারি। এই তাহলে পঞ্চাশ আছে, প্রথমে এলো পঞ্চাশ, পঞ্চাশ উপরে আছে নিচে আছে, আমি নিচের ঘরে টালি করব। এই তারপরে আছে সত্তর, সত্তর নিচের ঘরে টালি করব। তারপরে আছে কি পঞ্চান্ন, পঞ্চান্ন, তাহলে পঞ্চান্ন এইভাবে পঞ্চান্ন এখানে পড়ে। তো এইভাবে তোমরা আগেও জানো, আমি সরাসরি লিখে দিচ্ছি যেখানে এক দুই তিন চার, তারপরে এরকম চারটা দিয়ে দাগ, তারপরে আছে এই ঘরে পাঁচটা আর হলো তিনটে। তারপরে যেহেতু দিতে গেলে অনেক সময় লাগবে এই জন্য আমি সংক্ষেপে ছয়টা, তারপরে হলো এইখানে একটা। তো আমরা একটা একটা করে কাটবো, একটা একটা করে ঢুকাবো এবং চারটা হওয়ার পরে ডান দিকে দাগ দিয়ে পাঁচটা মিলাবো, আটি বানবো। তো এখানে কত? চারটা, পাঁচ আর একে ছয়, পাঁচ ছয় সাত আট, আটটা, এইখানেও পাঁচটা, এখানে ছয়টা, এখানে একটা। এটা তোমাদের ধারণা আছে এটা সম্পর্কে। এখানে আমরা আরেকটা কলাম শিখে নিই, শিখে রাখি। শিখে রাখার জন্য আরেকটা কলামই করি, সেটা হলো তোমরা জানো ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। আরেকটা কলাম শিখে রাখলাম আর কি, এটা কাজে লাগবে পরে। তাহলে নিয়ম হলো প্রথমে তুমি এখানে যা আছে চার, চার আর ছয় কত দশ, দশ আর আটে আঠারো, আঠারো আর পাঁচে তেইশ, তেইশ আর ছয়ে উনত্রিশ, উনত্রিশ আর একে তিরিশ। এখানে যোগ করলেও তোমার কি হবে, এটা হলো গণসংখ্যা হলে এফ আই, এটার প্রতীক হলো এক্স আই, এক কলামের যোগফলকেই ক্যাপিটাল এন বলে। তো দশ, আঠারো, আঠারোর পাশে তেইশ, উনত্রিশ, তিরিশ, এই যোগফল আর এই যোগফল মিলে যাবে। এই হলো গণসংখ্যা নিবেশন সারণী। তো সারণী করার ক্ষেত্রে যাই আমাদের কিছু সমস্যা হয়, যেমন যদি একটা বাদ পড়ে যায়, কোনো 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 সময় দেখা গেল কি তিরিশটা তোমার একত্রিশটা হয়ে গেছে, তখন তুমি মাঝামাঝিতে একটা কমাই দিবে, কাইটে আবার নতুন করে করতে গেলে দেখবে যে আরও দুইটা বাদ পড়ে গেছে। আবার যদি একটা কম পড়ে যায় তাহলে তুমি আবার না করে এখানে একটা দিয়ে দিবে মাঝামাঝি, তাতে মানের কোনো খুব ভেরিয়েশন হবে না, কাছাকাছি মান আসবে। তো শিক্ষার্থীরা, আমরা তথ্য উপস্থাপনের গণসংখ্যা নিবেশন অত্যন্ত জনপ্রিয় এবং পরিসংখ্যানের মূল কাজ যেটা মূল কাজ যেটা সেটা হলো গণসংখ্যা নিবেশন। এটা থেকে অন্য অন্য সূত্রের প্রয়োগ এবং উচ্চতর যত রকমের গবেষণা আছে সব এই গণসংখ্যা সারণী থেকেই করতে হয়। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।